রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরা। আমার পেছনে যে ঘরটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আল বাইতু মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদুন নবী যে ঘরে হয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম যেই ঘরে হয়েছে, এটা হচ্ছে সেই ঘরটি। আসলে কিছু সৌদি আরবের অনেকেই অথবা ধরেন মক্কা পরিচালনা কমিটির অনেকেই এই ঘরটিকে এখন মাকতাবাতে মক্কাতুল মুকাররমা হিসেবে মানুষের কাছে প্রেজেন্ট করছে। যেমনভাবে বাংলাদেশে বর্তমানে ইসলামিক ফাউন্ডেশনের মধ্যে কিছু কুচক্রী মহল ঢুকে পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শব্দটি থেকে ঈদ শব্দটি বাদ দিয়েছে, ঠিক এই ঘরেও মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই লেখাটি বাদ দিয়ে মাকতাবাতে মক্কাতুল মুকাররমা হিসেবে এই ঘরটিকে মানুষের কাছে প্রেজেন্ট করতেছে। এবং এই ঘরের দরজা বন্ধ করে রাখা হয়েছে, মানুষ ইবাদত করবে এটা মনে করে। কিন্তু এই ঘরেই হযরতে মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়ার জমিনের ভিতরে জন্ম দিয়েছেন, ঠিক তার 9 মাস পর্যন্ত 9 জন নবী এই ঘরে মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে খবর দিয়েছেন। এবং এই ঘর থেকে মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঠিক শাম দেশ পর্যন্ত দেখেছেন এই ঘর থেকে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণের যে ঘরটি, এই ঘরটি পরিপূর্ণভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা একটু দেখবেন, আমি চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য। এই হচ্ছে সেই ঘর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদুন নবী। এই ঘরটির ভিতরে এখন ঠিক এমন অবস্থা করে রাখা হয়েছে যে এই যে মাকতাবাত, এটার মধ্যে বিভিন্ন বই পড়ার ব্যবস্থা করা হয়েছে, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদুন নবীর বিভিন্ন নিদর্শনগুলো এখান থেকে নিশ্চিহ্ন করে দিয়েছে কুচক্রী মহল। হ্যাঁ, এই জন্য আমি দেখানোর চেষ্টা করছি। দেখেন এগুলো অনেক পুরনো, তবু আমি আপনাদেরকে মূল যে বিষয়, এই যে মাকতাবাত, এখান দিয়ে এর ভিতরে ঢুকার প্রবেশের জায়গাটা হচ্ছে এটা, এই হচ্ছে ভিতরের মূল অংশ। চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য। আমরা চিন্তা করছি হযরতে মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেমনভাবে এই ঘরের মধ্যে হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জন্ম দিয়েছেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়ার জমিনে আগমন করানো অথবা আগমন করানোর সময় যে ঘটনাগুলো ঘটেছে, কত সুন্দর নিদর্শনীয় ঘটনা ঘটেছে। চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য ঘরের সামনের অংশটিও। আশা করি আপনারা দেখবেন এবং উপকৃত হবেন। এই হচ্ছে ঘরের সামনের অংশটি। আরও কিছু জিনিস আপনাদেরকে ক্লিয়ার করছি। এখানে হাজিদের কতিপয় ভুল ভ্রান্তি কিছু পিকচার দিয়ে দেওয়া হয়েছে। আসলে মানুষ আবেগ আফুল্লত হয়ে এখানে এসে নামাজ আদায় করে। নফল ইবাদত করার জন্য কোনো স্থান, কোনো কাল পাত্র ভেদের দরকার হয় না, যে কোনো জায়গায় মানুষ পড়তে পারে। কিন্তু এখানে ইবাদত করাটাকে মানুষ এখানে দেখেন বিভিন্নভাবে ক্রস চিহ্ন দিয়ে মানুষকে ইবাদত থেকে বঞ্চিত করার সিস্টেম চালু রাখা হয়েছে। এটাই হচ্ছে সেই ঘর।
এই সেই আবু জাহেলের বাড়ি, এই মক্কাতুল মুকাররমা। ধন্যবাদ সবাইকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাওলুদুন নবীর জন্মের ঘরটি দেখার জন্য। সবাই আসসালামু আলাইকুম।